না তোমার কয়টা না?
এই একটা একটা।
একটা মানুষের একটা নাক থাকে না তো কয়টা নাক থাকে?
মানুষের থাকতে পারে, আমার মুর্শিদি তো আগুনাও থাকতে পারে।
আরে বাড়া ফাড়া।
মুর্শিদ তোমার কয়টা? তাহলে একটা নাকে তোমার কয়টা দরজা? মোটে
এ তোমার কয়টা দরজা?
আমার 10-12টা তো সব বন্ধ হয়ে যাচ্ছে। অমর্শিদ তুমি এইরকম ঠান্ডায় আর আমার কয়দিন বানাবা? আমি বানাতে বানাতে আমি তো খেলাপ হয়ে যাচ্ছি। তাহলে তুমি আজকে আমার একটু ফুল টুক দাও।
অর্ধেক কাটে তাই হারিয়ে উঠতেছে না, আর বুলটুক দিয়ে মারবে মুর্শিদ।
শোনো ভাই, ওই কুরকুরে গান তুমি ভালো পারো।
ওটি তোমার বাড়ি না?
তার কারণ আজকে গান বাজনা যা হবে সব তোমার বাপের তা। আর তোমার আর একটা কাকা ছিল বুঝছো, ভঞ্চু ছিল বাড়ি। হ্যাঁ,
এ কি আছে ওর, কি আছে ওর?
তার কারণ গান আজকে বাবে গেয়ে যেতে হবে, আমার জানালা দরজা সব বন্ধ হয়ে যাচ্ছে, বুঝছো? অমরশি, তা আমি তো কোনো শহর মোকাম চিনি না, আমি সেখানে যাব কেমন করে বলছি?
সে কারণে জানো তুমি আল্লাহ নবীর নাম লইতে লইতে সেখানে তুমি যাত্রা করবে।
মুর্শিদের সরাতে আমার সালাম।
এ মুর্শিদের চরণে আমার সালাম।
এই এ ভাই, ওই সরাত পারলে কোনে?
কাঠ কনে বাচ্চা তুমি?
এই বলছে মুর্শিদের চরণে আমার সালাম।
ওরে তো তারা বাজায়ে মন বাজায় ও প্রাণ বন্ধু আরে।
এই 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 ও কি যাচ্ছ?
সূর্য একটু জায়গায় নিয়ে আসলাম, একটু আনটিউন বাজ দিল।
ও আচ্ছা আচ্ছা।
ওরে তো তারা বাজায়ে মন মাজায়। ওরে তো তারা বাজায়ে মন আর ওই কেনা তোমার দোতলা তার কিনে লাগায়। আচ্ছা তোমার দুপুর বেলায় তার কি উহাতে লাগায়ো প্রাণ বন্ধুরে দোতারা বাজায়।
এ তারা
আমি একটা ফেরমান তোমার দেবো।
এই ফেরমান না, এটা বড় নাম, বড় নাম।
ফরো ফরো।
এ কি প্রণাম।
হ্যাঁ, সারি সারি রান্না ঘরে।
এই খালি খালি রান্না কর,
এই রান্নাঘর,
এই
রান্না কর।
রান্না ঘরও কি
বেটা বিয়াকে, সেই সময় মানুষের রান্নাঘর ছিল না, সে সময় ছিল আছে রান্নাঘর।
এই নান্না কর
এই ও দাদা নাঙা নক্ত নাল শাক, এই নব্বারের আটে যায় কিনে আনতে তো নগ্গির গুঁড়ো। আর ওই সারি সারি রান্না ঘরে রান্না বাড়া করি আমি, রান্না বাড়া করি। আমার কোনো কাজে মন বসে না, কোনো কাজে মন বসে না, বাজাইলে বাঁশরি প্রাণ বন্ধুরে, তোর তারা বাতাসে মন বাতাস। আচ্ছা, সালাম করার সঙ্গে সঙ্গে আপনি একটু আশীর্বাদ করবো।
এবারে বলতে আশীর্বাদ করবা।
বলতে আপনি আশীর্বাদ করবেন,
বলতে আপনি একটু আশীর্বাদ করবেন।
আমি যেন শুয়ে এই গ্রামেই থাকতে পারি।
তার কারণ এই গ্রামে কি পাল্লা গেছে, এই গ্রামে পাল্লা গেছে।
হ্যাঁ দাদা,
এই গ্রাম তলা নিয়ে যেতে যাওয়া যাবে না।
ও ওরে একে মেমরা আকাশের।
এই উঠে দিতেই মেমরা টাস নাই।
এ তোর ডেলা মারাই শেষ করলো।
কি আছে?
এই একে টাংরা মাছের জল আর কসে মেমরাটা জল।
আমার ভরসা হবে সাপ
বলতে প্রেশার চাপতেছে, প্রেশার প্রেশার চাপতেছে, কারণটা কি?
কি এই কীর্তন তুই শুনেছিস? জীবনও না।
মাঝি কয় ট্যাংরা মাছের জল আর মেমরা টাসের জল।
হ্যাঁ শোনো, কথায় কথায় ডেলা খুলা মারবা না। তার কারণ এই দশজনেই বলে যে দেশে জেরি ফিরে বাসার কথা
এই গজাল মাছের ভিডিও দি।
বলছি কি মারতেছে কিনা? ওই সময় মারো, দুই বাপের বাড়ি পাঠে দেবে, বয়স হয়েছে,
ভালো তশান্তি ছাড়িয়ে তোমার বুঝতে পারছো?
দুই বাপের বসে কুটু কুটু করতে ভালো ভালো।
হ্যাঁ, তার কারণে এক দেশের গালি আর এক দেশের বুলি, তাই কয় না?
ঠিক ঠিক
আমার দেশে যে মানুষ ওই কয়।
ঠিক ভাই,
এই হচ্ছে কীর্তনটা আমি শুনিলি।
শুনিলাম।
রেডি বান?
হ্যাঁ
ওয়ান। রাধা কৃষ্ণ প্রেমী প্রেমানন্দ।
তখন আমার শ্রীমতী রাধিকা কি করেছে?
কি বলেছে?
এই শ্রীমতী রাধিকা তখন নন্দন করেছে।
এই রান্ধন করেছে।
তখন কি দিয়ে কিভাবে কি রান্না হলো তাহলে একটিবার মন দিয়ে শোনো। ওরে একে মামের ঝোল,
এই ট্যাংরা মাছের ঝোল,
এ কি ম্যামরাটা আইছে তোমার?
ম্যামরা তোমার দেশে কি কয়?
ট্যাংরা মাছ করতে পারো না তুমি?
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ
ট্যাংরা মাছ, আর আমার দেশে বলে ম্যামরাটা, একই কথা।
আচ্ছা আচ্ছা হলে তাই বল।
এই রেডি বল। ওরে একে ট্যাংরা মাছের ঝোল, ওই সারালে কুমড়ো।
এই এই তোর পাল্লা ভাইয়ে যাই।
চাল কুমড়ো রাখবো।
এ জাত তুলে আম্বল রাখতেছো তুমি।
না, আগে এক সময় মাসি এক বার দরজা লাগাতো না, শাল কুমড়ো সাদা সাদা বড়ি দিত। হ্যাঁ,
ওরা বলে চাল কুমড়ো, চাল কুমড়ো।
আর আমি জানতাম শুনি সাড়ালে কুমড়ো, খালি ওটা রে শাল কুমড়ো কয়, মানে শালের মধ্যে হয় তাই তো আমরা দেশ কয় না
হায় হায় হায়
তোমার কতটুকানি খাটো তুমি বুঝতে পারছো?
ওইরা, আমরা ডিজিটাল যুগের লোক, আমরা মাথার দিকে ধরবো না, গোড়ার দিকে এসে টান দেবো।
হায় তাই
আগে এই কুমড়ো সালের মধ্যে হয়তো বলি ওর নাম ছিল শাল কুমড়ো, আর এখন গেরের বেড়ির ঘরে লাগাচ্ছি, পাকায় নিচ্ছি না, ছোটতে ছেড়ে দিচ্ছি, নাম দিয়ে দিচ্ছি জালি।
চাল কুমড়ো এটা
ওরে একে টাঙ্গের মাছের ঝোল, সালে কুমড়োর আমল, তাতে দিয়ে শোষবাটা। বাবা রান্না করিয়াই ফেলায়, যদি নিজে ওরা আগে আগে কিন্তু খাইয়ে ফেলায় না, মানে সব না, মানে যে কোনো তরকারি একটু সেয়ে দেখতে হয় না যে ওকে লবণ দেওয়া হলো কি না, ওটা হলুদ কম আছে কি না, তাহলে আগে একবার খাওয়া হয়ে যায়। যখন দেখা যায় লবণে ফুরিয়ে গেছে, ও তার সরানোর কায়দা নেই, তখন সেদিন দেখো ওরা কিন্তু খুব সড়গড় হবে। হ্যাঁ, তুমি কষ্ট করে আইছো, যাও, আমি বাড়িতে খালি কান্নাকাটি করছিল, তাড়াতাড়ি রাঁধতেছি, দুটো খাও। মানে আসলে তো কাজ বিকাশ হয়ে গেছে, অনেক তো আর গরম দিলে চলতেছে না। এই যখন এই আনমন ভাবে রান্না করা হয় তখন ফিরিয়ে বন্ধু মনে কি যা আসে তাই কোয়া দেবী।
কোয়া যায়, কোয়া যায়, ঠিক ঠিক।
সুলতানা, দেবী সুলতানা কি কইল? দেখো আমি তোমাকে ভালোবেসে ছাগল গরু ভেড়া সব কিছু করবো। ওর মধ্যে খালি একটু ভালোবাসা থাকলি ও বালক নিজেও ঠিক পাচ্ছে না, ওরা ছাগল গরু ভেড়া বানাই দিচ্ছে। তখন প্রাণ গোবিন্দ আমার খেয়ে কি বলেছে একবার মন দিয়ে শোনো। অবলি খাওয়ার মতো নাই রে ওরা। বলি খাওয়ার মতো নাই রে ওরা
আলাইয়ে গেছে তা কি অবস্থা ওর?
তরকারি আলাই গেলি ও গালে দিয়েছে। কালকে সকালে শুদ্ধ রাতে খাইয়ে আসবে না আবুটো চাই। এই মানে যাই ওই বাড়ি যাই তো মদ্দানি দেয়াতি পারোনি, পারো তো? খালি খাইছ আর খালি খাইছ, ও দিয়ে দাও খুঁটি, দিয়ে দাও।
না, ওরা কি করলে আমরা ওই রাস্তা খাই।
ওরা তো আমরা এরকম শক্ততা খাই।
খালি তোমার কাছে একটু আবুটে ওরা ওইরকম খাওয়া অভ্যেস তাই না? তখন শ্রীমতী রাধিকা কিন্তু আমার মনে মনে খুব দুঃখ করেছে, মনে মনে কষ্ট পাইছে, রাগও হয়ে গেছে যে আমার প্রাণ গোবিন্দর জন্য আমি নিজ হাতে রন্ধন করলাম, আর প্রাণ গোবিন্দ আমার খেয়ে এমন কথা বললো, কেমন রন্ধন করতে করতে সেটা আমার গেল। তখন শ্রীমতী রাধিকা আমার কি করেছে? তখন রাগে শ্রীমতী ভাবের হাড়ি দিল সারিয়ে।